বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে, ওগো নবী তোমার। বাদশাহ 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 গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে, ওগো নবী তোমার। বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে,
ওগো নবী তোমার।
তোমার পসিনা যেন মিষ্টি আতর, তোমার পসিনা যেন মিষ্টি আতর, দেখে সালাম দিত কাকর পাথর, দেখে সালাম দিত কাকর পাথর। মনের ঘরে নাও, মনের ঘরে নাও, চিনে চিনে গো তোমার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে, ওগো নবী তোমার। বাদশাহ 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 গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে,
ওগো নবী তোমার।
তোমার ব্যবহার ছিল এতই মধুর, তোমার ব্যবহার ছিল এতই মধুর, তোমার অন্তর ভরা শুধু নূর আর নূর, তোমার অন্তর ভরা শুধু নূর আর নূর। এত দয়া মায়া, এত দয়া মায়া, এত দয়া মায়া, তোমার বুকের ভিতরে কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে, ওগো নবী তোমার। নবী রোজা শরীফ
হবে,
চলো চলো, নবী রোজা শরীফ। টাকা নিয়ে এসেছি ভাই, আমি নিয়ে আসি, আমি তোমার কথা বলছি না আমার কথা বলছি। দেখি মানি ব্যাগ আছে, হ্যাঁ আছে তো, হ্যাঁ হবে তো তাহলে, হ্যাঁ চলো। নবী রোজা শরীফ, আর নবী রোজা শরীফ, দিদার দাও গো, দিদার দাও গো। জানতাম এলাকার বাচ্চাদের এমনি টেম্পার বেশি, ঠিক কিনা শোনা? চলো। বাদশাহ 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 গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে,
ওগো নবী তোমার।
দেখিলে গো তোমায় এই দুই নয়নে, দেখিলে গো তোমায় এই দুই নয়নে, পড়বে না দেহ দোজখের আগুনে, পড়বে না গো দোজখের আগুনে দেখিলে গো তোমায় এই দুই নয়নে, দেখিলে গো তোমায় এই দুই নয়নে, পুড়বে না দেহ দোজখের আগুনে, পুড়বে না দেহ দোজখের আগুনে। রহমত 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 তুমি, রহমত তুমি, রহমত তুমি সারা দুনিয়ার কি করব তারে ও গো নবী তোমার কি করব তারে ও গো নবী তোমার। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো, দিদার দাও গো। এবার ফাইনাল পরীক্ষা হচ্ছে। রিয়াজুল ভাই টাকা দাও, কত পয়সা নিয়ে দেখি কে জোরে বলছে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাউন্ডম্যান ভাই বেশ মাশাআল্লাহ ভালো সাউন্ড দিচ্ছে। হ্যাঁ এই তো অনেক বড় টাকা। এখানে একটা ছবি আছে দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এর নাম কি বলো দিনি? গান্ধীজি। এ টাকে চুল আছে? নেই তো। এই টাকের যে আল্লাহ এত পাওয়ার দেশে, এই টাকের ছবিটা নিয়ে দোকানে গেলেই খাবার দেয়। কিন্তু তুমি কিংবা আমি যদি ন্যাড়া হয়ে আর মাথায় কালি মাখিয়ে যদি বলি দোকানদারের কাছে গিয়ে যদি খাবার চাই, দেবে? হ্যাঁ, কি করবে দোকানদার মাথায় টাকে কি করবে? গাঁটটা মারবে, ঠিক কি না? হ্যাঁ, তাহলে এ টাকার আমাদের টাকা আলাদা, দুটো টাকা আলাদা, ঠিক কি না? চলো।
দিবানিশি থাকি তোমার দেনে, দিবানিশি থাকি তোমার দেনে, আর পাঁচ জীবন বিত তুমি বিনে, আর পাঁচ জীবন বিত তুমি বিনে। দিবানিশি থাকি তোমার দেনে, দিবানিশি থাকি তোমার দেনে, আর পাঁচ জীবন বিত তুমি বিনে, আর পাঁচ জীবন বিত তুমি বিনে। এ জীবন এ জীবন এ জীবন এ জীবন এ জীবন এ জীবন কুরবান, এ জীবন কুরবান, এ জীবন কুরবান। কদমে তোমার কি করব তারে ওগো নবী তোমার কি করব তারে ওগো নবী তোমার। নবী রোজা শরীফ।
পেছনে বসে রয়েছে ওই লোকটা। হ্যাঁ, আস্তে আস্তে পিছনের দিকে চলে যাচ্ছে, সামনের দিকে সরে এসো। হ্যাঁ হ্যাঁ, দেখো কুটুম নেই তো এ লোকের এর ভেতরে? কুটুম আছে? কুটুম নেই, তাহলে ঠিক আছে। এই লোক দেখছে কিন্তু কোন মানে কে জোরে আওয়াজ করছে, ঠিক আছে? চলো।
নবী রোজা শরীফ, তো চোখ ভুল হয়ে যায়, চোখ ভুল হয়ে যাচ্ছে, ঠিক কি না? হ্যাঁ,
নবী রওজা শরীফ দিদার দাও গো, দিদার দাও গো।
কোনটা দেবে? সবার দিতে যাচ্ছে। হ্যালো ঠিক ঠিক ঠিক, বিয়ে করেছো ভাই? ওই জন্য মনটা অন্যদিক যাচ্ছে। এদিকে দেখো, আমার দিকে। ভালোবাসা করতে হয় তো আমার সাথে করো, লাভ আছে, দু চার টাকা দোকান, অসুবিধে নেই। এ লোক তো বুঝতে পারছে না। আচ্ছা আমাদের ওই ইউটিউবারটার দায়িত্ব দিই নাকি? চলো।
দেখিলে গো তোমায়,
ঠিক ঠিক ঠিক,
দেখিলে গো তোমায় এই দুই নয়নে, দেখিলে গো তোমায় এই দুই নয়নে, পড়বে না দেখো দোজখের আগুনে, পড়বে না দেখো দোজখের আগুনে। রহে মা রহে মা রহে মা তো তুমি, রহে মা তো তুমি, সারা দুনিয়ার কি করব তারে, ওগো নবী তোমার কি করব তারে, ওগো নবী তোমার। নবী রওজা শরীফ, ও নবী রওজা শরীফ দিদার দাও গো ও শাহে মদিনা।
দেখেনি তো?
এই আমি দেখতে পেয়েছি, একজনে জোরে বলেছে।
আচ্ছা যারা দেখেছো তারে পাঠিয়ে দাও, আমি একটা পুরস্কার দিই, তারপরে আবার সবাইকে দেওয়া হবে, এক এক করে সবাইকে দেবো, ঠিক আছে সোনা? হবে হবে তো? সবাইকে এক এক করে তো। কে কোনটা? ও টুপিওয়ালা? আচ্ছা চলো। একটি বিশ্বনবী শান মান তারিফ গুণগান একটি কালাম পরিবেশন করলাম, একটু সবাই উচ্চ।